তৃণমূলের তারকা সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে তলব করল ইডি। আগামী একুশে ফেব্রুয়ারি দিল্লির ইডি অফিসে ঘাটালে তৃণমূল সাংসদকে ডেকে পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানা গিয়েছে, আর্থিক তছরূপ মামলায় তৃণমূলের তারকা সাংসদকে তলব করেছে ইডি। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে সিবিআই দফতরে হাজিরা দিয়েছিলেন দেব। সেই সময় তাকে বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। গরু পাচার মামলায় দুই হাজার কুড়ি সালে সিবিআই এর হাতে গ্রেপ্তার হয় এনামুল হক। সেই এনামুলের সঙ্গেই দেবের আর্থিক লেনদেন হয়েছিল বলে অভিযোগ। অভিযোগ, দেবকে দামি ঘড়িও নাকি উপহার দিয়েছিলেন তিনি। সেই সময় অবশ্য দেব স্পষ্ট জানিয়েছিলেন তিনি এনামুলকে চিনতেন না, আর্থিক লেনদেনেরও কোনো প্রশ্ন নেই। তবে এবারে ইডি তাকে তলব করল। প্রসঙ্গত, সম্প্রতি দেবকে ঘিরে বঙ্গ রাজনীতিতে জোর জল্পনা চলেছে। দেব আবার ভোটে দাঁড়াবেন কিনা সেই নিয়েও সরগরম ছিল রাজ্য রাজনীতি। লোকসভা নির্বাচনের প্রাক্কালে ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি এবং বীর সিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেন দেব। তারপরে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জোর আলোচনা শুরু হয়। সেই সব জল্পনাতে ঘৃতাহুতির কাজ করেছিল দেবের একাধিক মন্তব্য, সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস। রটেই গিয়েছিল দেব তৃণমূলের সঙ্গে দূরত্ব বাড়াচ্ছেন আর ভোটেও লড়বেন না। তবে সেই সব জল্পনায় ইতি পড়ে গত সপ্তাহেই। ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে চল্লিশ মিনিটের উপর বৈঠক করেন দেব। সেই বৈঠক সেরে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও যান। এরপরেই জল্পনার মোড় ঘুরতে শুরু করে। দেব নিজেই বলেন, আমি রাজনীতি ছাড়লেও রাজনীতি আমাকে ছাড়বে না। এরপরেই গত সোমবার হুগলির আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাসঙ্গী হিসেবে দেখা যায় দেবকে। সেখানেই মমতা জানিয়ে দেন দেব আবারও ঘাটালের প্রার্থী হচ্ছে। দেবকে ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই চ্যাম্পিয়নকেই তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি।